আসসালামু আলাইকুম। আজকে এসেছি ইটালির অন্যতম সুন্দর একটি জায়গা lago di Como, পৃথিবীর মধ্যে অন্যতম সুন্দর একটি এবং ছোট একটি লেক। এটি ইটালির উত্তর অঞ্চলে অবস্থিত। প্রকৃতির সৌন্দর্যের জন্য বিশ্ববিখ্যাত এই জায়গাটি। আপনাদেরকে আজকে আমি ঘুরে দেখাবো যে এই জায়গার যে সৌন্দর্য আছে, কিভাবে এই জায়গার আবিষ্কার হলো। ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকুন। এটি ইতালির উত্তর অঞ্চলে অবস্থিত এবং ছোট্ট একটি লেক। এর চারপাশে ঘিরে আছে সুবিশাল পাহাড়। দেখছে এই ছোট্ট লেকের পানিগুলা কি সুন্দর খেলাধুলা করছে। আর আপনি ঠিকই দেখতে পারতেছেন যে আমার পিছনে যে পাহাড়টি আছে, ওই পাহাড়টির ওই পাশে কিন্তু সুইজারল্যান্ড, আর এই পাশে ইটালি। শুধু এই পাহাড়টি যে এই দুটা দেশকে ভাগ করছে। আর ঠিক এই পাহাড়টিকে ইংলিশে বলা হয় যে ওয়াই, ওয়াই সাথে তুলনা করা হয়। কারণ দেখতে পাচ্ছেন এই পাশে এক বিশাল পাহাড়, ওই পাশে একটা বিশাল পাহাড়, কিন্তু মাঝখান দিয়ে একটা ছোট্ট একটি নালা গেছে, যেটাকে লেক বলা যায়, সেটা গেছে। এটা দিয়ে আপনি সুইজারল্যান্ড বের হওয়া যাবে। আর লেকটি অসাধারণ সুন্দর। আর এর পানি দেখতে পাচ্ছেন নীল পানি, এবং এর যে সৌন্দর্য অতুলনীয় এবং অপূর্ব। নীল জলরাশি, সবুজ পাহাড় আর বিলাসবহুল ভিলা, এটা কিন্তু স্বর্গ না। এই রাস্তাটা আসলে লাগোর মাঝখান দিয়ে গেছে। দেখতে পারতেছেন যে কি সুন্দর একটা রাস্তা বানিয়েছে এবং এই লাগোর মাঝখানেই এই রাস্তাটা, এবং অসাধারণ একটা দৃশ্য। এবং এই পাশে দেখা যায় কিছু বোট আছে, এগুলো আপনি চাইলে ভাড়া চালাইতে পারেন। এগুলা মানে 100 ইউরো ঘন্টা প্রতি। এবং এখানে কিছু মাছের ট্রলার আছে, যেগুলা দিয়ে আপনি দেখা গেছে এরা মাছ ধরে। আর এখানে একটা মাছের যে গন্ধ পাওয়া যাচ্ছে, এবং বিশাল বড় বড় মাছ আছে এখানে। আল্লাহ পাকের কি বিশাল সৃষ্টি পাহাড়, আর পাহাড়ের ওই উঁচায় কি সুন্দর বাড়ি বানাইছে। বাড়িগুলো দেখতে কিন্তু অসাধারণ, দেখতে পারতেছেন না। এখানে কিন্তু মানুষ বসবাস করে। এখানে পাহাড়ের উপরে যে বাড়িগুলা দেখতে পারতেছেন কি সুন্দর করে সাজাইছে বা এবং বাড়িগুলা কতটা স্ট্রং, যে পাহাড়ের পুরো চারপাশ দিয়ে বাড়িগুলা করা। এটাই আপনারা দেখতে পারবেন যে ইটালিতে শুধু দেখতে পারবেন না, পুরা ইউরোপে আপনি এই দৃশ্যটা দেখতে পারবেন। এবং প্রতিটা পাহাড়ের কোনায় কোনায় একটা সুন্দর করে বাড়িতে, আর এই প্রতিটা বাড়িতে কিন্তু মানুষ থাকে। শিপগুলো উঠতে পারেন, এগুলা 20 ইউরোর মাধ্যমে আপনি দেখা গেছে আধা ঘন্টা ঘুরাবে, আপনি এই পুরা লেকটা ঘুরাবে এবং ওই ভিতরের দিকে যাবে। আপনার চাইলে এখানে ঘুরতে পারেন। এই কারণে গাছের প্রতিটা গাছেই পাতা, নতুন পাতা হয়েছে। এখন এখানে এসে আপনি যদি বসেও থাকেন, তারপর আপনার ভিতরে একটা প্রশান্তি কাজ করবে। মানে এত সুন্দর দৃশ্য দেখার পরে অবশ্যই আপনার ভিতরে ভালো লাগাটা কাজ করবে। ইউরোপে একটি সমস্যা, সেটা হলো হালাল খাবার। আসলে এখানে হালাল খাবার পাওয়া অনেক কষ্ট এবং টাফ ব্যাপার, কারণ এখানে আসলে হালাল খাবার পাওয়া যায় না। এই জন্য আমরা হালাল খাবার খুঁজবো। এখানে যেহেতু ইটালিয়ান রেস্টুরেন্টগুলো বেশি, ইটালিয়ান রেস্টুরেন্টে হালাল খাবার পাওয়া যায় না। আমরা দেখবো যে হালাল খাবার কোথায় পাওয়া যায়। যদি এখানে টার্কিশ বা অন্য অন্য আরব দেশে কোনো দোকান থাকে তাহলে হালাল খাবার পাওয়া যাবে। তাছাড়া আসলে হালাল খাওয়া পাওয়াটা একটু টাফ ব্যাপার। কিন্তু যারা মিলান থেকে আসবেন অবশ্যই খাবার নিয়ে আসবেন, কিছু খাবার নিয়ে আসবেন, তাহলেই আপনি দেখা গেছে মিলানো যেহেতু অনেক বাঙালি দোকান আছে, রেস্টুরেন্ট আছে অথবা আরবদের দোকান আছে, ওখানে পাওয়া সহজ, কিন্তু এখানে একটু কষ্টদায়ক।
লেকের পাড়ে মানুষগুলা হাঁটতেছে, ছবি তুলতেছে।
হালাল খাবার এবং এখানের বাড়িগুলা, এখানে যে বাড়িগুলা আছে আসলে দেখতে ছবির মতন সুন্দর। দেখতে পারতাছেন যে কত সুন্দর বাড়িগুলা, ছবির মতন সুন্দর বাড়িগুলা, অসাধারণ না? আসলে আপনার এখানে থাকতেও ভালো লাগবে, এখানে ঘুরতেও ভালো লাগবে। এই জন্যই মানুষ আসলে ইউরোপ আসার জন্য অনেকটা পাগল। চারপাশে সবুজে ঘেরা বেষ্টনীর মাঝখানে সুন্দর একটি লেক, এটি সবাইকে মনোমুগ্ধ করবে, অসাধারণ।